নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি ইদানিং যে বিষয় নিয়ে আলোচনা করেছি বা আগামী দিনেও করব, সেই বিষয়গুলি হচ্ছে আসুন কিছু শিখে নিই, আসুন কিছু শিখে নিই। ভিডিওর হেডলাইন এটাই হবে আমি আশা করছি। এখন যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে সূর্যার্ঘ্য কিভাবে দেবেন এবং সূর্যার্ঘ্য দিতে গেলে কি কি জিনিসের প্রয়োজন হয়। মন দিয়ে শিখবেন। আমার মনে হয় বই তো অবশ্যই পড়বেন, বই পড়ার থেকে বা বই পড়ার পাশাপাশি যদি প্র্যাকটিক্যাল দেখে নেন তাহলে আপনাদের পক্ষে খুবই সুবিধা হবে এবং সেটা মনেও থাকবে। আজকের বিষয়টি হচ্ছে সূর্যার্ঘ্য। আপনারা জানেন, যারা অভিজ্ঞ তারা সবাই জানেন, সূর্যার্ঘ্য দিতে গেলে প্রথমে সূর্যের উদ্দেশ্যে একটু পঞ্চোপচারে পুজো করে নিলে ভালো হয়। পঞ্চোপচারে পুজো করে নেবার পরে এবার সূর্যার্ঘ্য দেওয়ার জন্য যে জিনিসগুলোর প্রয়োজন হবে সেটি আমি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন একটা কোষাকুষি, দেখুন আপনারা চিনতে পাচ্ছেন কোষাকুষি। এখানে একটু রক্ত জবা বা রক্ত গাঁদা ফুল নেওয়া হয়েছে। এটার মধ্যে নেওয়া হয়েছে দূর্বা, দূর্বা নেওয়া হয়েছে, নেওয়া হয়েছে আতপ চাল, তিল আর তুলসী পাতা, আর যেটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে হরিতকি। এই রাখলাম। এখানে একটু জল দেব, পরিষ্কার জল, গঙ্গা জল, এটা একটু নিয়ে নিলাম। তাহলে কি কি নিলাম? নিলাম হচ্ছে আপনার একটি কোষা নিলাম, গঙ্গা জল নিলাম, হরিতকি নিলাম, রক্ত জবা বা রক্ত গেঁদা এটা নিলাম, তার মধ্যে একটু লাল চন্দন নিলাম, কালো তিল নিলাম, কালো তিল, আতপ চাল, হরিতকি, দূর্বা, রক্ত জবা, একটু রক্তচন্দন নিলাম। তার মধ্যে যেটা নেব সেটা হচ্ছে ত্রিপত্র, একটা ত্রিপত্র রাখলাম। এটা হচ্ছে সূর্যার্ঘ্য দেওয়ার জন্য সাজানো হলো। কখনই ভুল করবেন না। আমি বহু জায়গায় গিয়ে দেখেছি যে সূর্যার্ঘ্য দিতে গিয়ে লোকে বেলপাতা দিচ্ছেন, কখনোই ভুল করে দেবেন না, সেখানে তুলসী পাতা দেবেন। সূর্যার্ঘ্যেতে কখনোই বেলপাতা দেওয়া হয় না, সেখানে তুলসী পাতা দিতে হয়। তাহলে তুলসী পাতা, কালো তিল, আতপ চাল, হরিতকি, একটি ত্রিপত্র কুশের আর রক্ত জবা, একটু লাল চন্দন, এই হচ্ছে সূর্যার্ঘ্য দেওয়ার জন্য প্রস্তুত করলাম। আগে বলেছি সূর্যের একটু পঞ্চপ্রচারে পুজো করে নিলে ভালো হয়। তারপরে এইটিকে ধরে একটু ডান হাতে একটু ফুল নিয়ে পুজো করতে হয়, বং একটু জলের ছিটা, বং এতস্মৈ, অন্য পাত্রের থেকে একটু জল নিয়ে এতস্মৈ কুশ দ্বারা বং এতস্মৈ শ্রী সূর্যার্ঘায় নমঃ। আবার একটি ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে, এতে গন্ধপুষ্পে এ তস্মৈ শ্রী শ্রী সূর্যায় নমঃ। এই দেখুন একটি ফুল নিলাম, সূর্যায় নমঃ, এখানে রাখলাম। বলবেন এতে গন্ধপুষ্পে ওং হ্রিং হ্রিং শ্রী সূর্যায় নমঃ। তারপর আরেকটি ফুল নিয়ে বলবেন, লাল চন্দন নিয়ে বলতে হবে এ তৎ সচন্দন পুষ্পম হ্রিং হ্রিং ওং হ্রিং হ্রিং শ্রী সূর্যায় নমঃ। আরেকটি ফুল নিয়ে বলতে হবে এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এ দেখুন একটি ফুল নিলাম। তারপর আরেকটি ফুল নিয়ে বলতে হবে এতে গন্ধপুষ্পে, এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় হ্রিং হ্রিং শ্রী শ্রী সূর্যায় নমঃ বা শ্রী সূর্যায় নমঃ। অনেকে বলেন শ্রী সূর্যায় ভট্টরকায় নমঃ, অনেকে বলেন, অনেকভাবে বলা যায়। যাই হোক, এটা হলো। এরপরে এই সূর্যার্ঘ্য রয়েছে বামাতে, ডান হাতটা চাপা দেবেন, মন্ত্র বলতে হবে অনেকভাবে দেওয়া যায় সূর্যার্ঘ্য। কোন বিষয়ে ওপরে আমি সূর্যার্ঘ্য দিচ্ছি, সেটাকে পঞ্চাঙ্গ শান্তিসংস্থানের ক্ষেত্রে হোক বা এমনি কোনো পুজোর ক্ষেত্রে হোক বা কোনো গৃহপ্রবেশের ক্ষেত্রেই হোক, যে কোনো পূজার ক্ষেত্রে হোক, সেটা উল্লেখ করা যায়। মাস তিথি পক্ষ ধরে যিনি সূর্যার্ঘ্য দিচ্ছেন তিনি মাস তিথি পক্ষ ধরে তিনি দিতে পারেন কোন কাজের জন্য সূর্যার্ঘ্য দেওয়া হচ্ছে। আর নচেত সংক্ষিপ্ত বিধি ব্যবস্থা হচ্ছে ওং, ব্রাহ্মণরা ওং বলবেন, অব্রাহ্মণরা নম বলবেন। ওং নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণুর তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্ম দায়িনে। ব্রাহ্মণ ক্ষেত্রে ইদমর্ঘম, অব্রাহ্মণ ক্ষেত্রে এষ অর্ঘ্য নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এই হাতটা কখনো বুকের নিচে পারলে মাথার ওপরে রেখে এই মন্ত্রটা বলবে, মাথার ওপরে, তাই বলা আছে। আর যদি সম্ভব হয় তাহলে দুটো হাঁটু মাটিতে ঠেকিয়ে তারপরে সূর্যার্ঘ্য দেবেন, এটি করলে আরও ভালো হয়। এই সূর্যের যে অর্ঘ্য দেওয়ার মন্ত্রটা বললাম, ওং নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণুর তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম ব্রাহ্মণ ক্ষেত্রে, অব্রাহ্মণ ক্ষেত্রে এষ অর্ঘ্য নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। তারপর ওং এহি সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপতে অনুকম্পয় মাং ভক্তং গৃহাণ অর্ঘম দিবাকরম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এবারে এইটি পারলে একটু নারায়ণ শিলাকে স্পর্শ করিয়ে, যদি ব্রাহ্মণ হন অবশ্যই স্পর্শ করাবেন, না হলে অব্রাহ্মণ ব্যক্তি যারা আছেন তারা কোনো তাম্রকুণ্ডে তামার পাত্রে এটা উপুর করে কোষাটা রেখে দিতে হবে। উপুর করে রেখে দিয়ে বলতে হবে প্রণাম মন্ত্র। ওং জবা কুসুম সংখ্যাসং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্ত্বারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম।
ওং অদ্য কৃতৈতৎ শ্রী সূর্যার্ঘ্য দান কর্ম অচ্ছিদ্রমস্তু। ওং অদ্য কৃতেস্মিন শ্রী সূর্যার্ঘ্য দান কর্মণি ইয়াদ ইয়াদ বৈগুণ্যম জাতম তত্তদ দোষ প্রশমনায় শ্রী বিষ্ণুর শরণমহং করিষ্যে। 10 বার ওং শ্রী বিষ্ণু ওং শ্রী বিষ্ণু নমস্কার। এই হচ্ছে সূর্যার্ঘ্য দেওয়ার রীতি। সূর্যের প্রণাম আরও অনেক রকম আছে, করা যায়। আমি যে বিধি ব্যবস্থার কথা বললাম সেটা হচ্ছে প্রাথমিক বিধি ব্যবস্থা। যে কোনো কাজ করতেই যান না কেন সূর্যার্ঘ্য সাজিয়ে নিতে হবে, নিয়ম মতো সূর্যার্ঘ্যটা দিতে হবে। তার জন্যই বারবার বলছি, আমার ভিডিও এখন যে কদিন আমি বার করতে পারবো, বিষয়টির ওপরে হেডলাইন থাকবে, আসুন কিছু শিখে নিই। কেননা এই সুযোগ আপনারা আমার প্রত্যেকটি ভিডিও দেখে শিখে নিতে পারেন, আপনাদের সুবিধা হবে। আপনাদের জন্য আমি আছি। আমি অক্লান্ত পরিশ্রম করে চেষ্টা করব যাতে আপনাদের কিছুমাত্র সার্ভিস দিতে পারি বা আপনাদের কাজে লাগতে পারি। আজ তাহলে এখানে শেষ করছি। যদি ভালো লাগে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন। আপনাদের ভালো মতামত আমাকে অনেকটা এগোতে সাহায্য করবে। নমস্কার।